দেখতে পাচ্ছেন আমাদের ধুলিয়ান, ওইটা সামনে ওইটা দেখা যাচ্ছে ধুলিয়ান। ধুলিয়ান ওপার থেকে এই সমস্ত লোকগুলো যারা মানে এই ঝামেলার মুখে পড়েছে, তারা বাড়ি ঘর ছাড়তে মানে রাজি হয়েছে, এই পর্যায়ে চলে এসছে ওনারা। মোটামুটি এখনো যদি এখানে 100 নৌকা চালানো যায় তাও মনে হয় লোক শেষ করতে পারা যাবে না, তাই তো? জানা ওইখানে আপনাদের ওইখানে কি হয়েছে একটু বলবেন?
ওখানে গম ফুটাফুটি সবকে মারধর করে আমরা অন্যায় করি না, তাই হিন্দুদের উপরে অত্যাচার বলছে, হিন্দুর মাকে তুলবো, হিন্দুকে না জানি করবো এগুলা বলছে। আর হিন্দুর বাড়িকে পুরাবো, না জানি
মানে খুব অত্যাচার হচ্ছে হিন্দুদের উপর, তাই তো?
হিন্দুদের উপরে বলছে হিন্দুকে একটাও বাঁচতে দিব না, এরকম করে বলছে।
আচ্ছা, প্রশাসনের কি ভূমিকা আছে ওইখানটাতে? কোনো কথা বলতে পারছে না ওনারা, কোনো মানে ই করতে পারছে না, থামতে পারছে না।
বাগানে ঘেরছে, বলছে কি বিএসএফ কে পুরাবো, পুলিশকে মারবো, তারপরে আমাদের শান্তি পাবো।
আচ্ছা, তো যাক, আপনারা কোনো টেনশন করবেন না, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা যান, সামনে যান, ওখানে পুলিশ। আচ্ছা যান, আপনাদের জন্য আমাদের এখানে আছে লোকজন আছে আপনাদের।
বাড়ি ঘর।